আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে মাজার ভাঙে, মাজারের উপর আক্রমণ কেন? এই ভারতীয় উপমহাদেশে বাংলাদেশে ইসলামের আবির্ভাব করেছে কারা? ইসলাম প্রচার করেছেন কারা? এই যে এত কোটি কোটি মানুষ মুসলমান, এগুলি কারা করেছেন? কোনো রাষ্ট্র বা সরকার প্রধান কি করেছেন? করেন। করেছেন যারা, তারা আউলিয়া, অলিয়াল্লাহ, পীর, যেমন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, শাহজালাল রহমাতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, হাজী শরীয়তুল্লাহ, এবং এর আগে থেকেও এনাদের আগে যারা এই দেশে ইসলাম প্রচার করেছেন তারা তো আছেনই, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, আরো অনেক আছে। অনেক আগ থেকেই, সেই 600 খ্রিস্টাব্দ থেকেই এদেশে ইসলাম আসা শুরু করেছে। এদের সবাই দেখলে দেখা যাবে যে এর বেশিরভাগই হলো গিয়ে আউলিয়া, অলিয়াল্লাহ। এদের মাজার আছে না? খাজা মঈনুদ্দিন চিশতির মাজার আছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, হাজী শরীয়তুল্লাহর মাজার আছে, শাহপরানের মাজার আছে, ওই ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির মাজার আছে, আওরঙ্গজেবের মাজার আছে। এরকম অনেক আরো নাম বলা যাবে যাদের মাজার আছে। দেখুন, ভারতেও কিন্তু মাজার ভাঙার একটা পায়তারা, এই আওরঙ্গজেবের মাজার ভাঙতে চায়, বাবরি মসজিদ ভাঙছে, এর আবার এই আজমির শরীফ ভাঙতে চায়। সেখানে ভাঙে উগ্র হিন্দুত্ববাদীরা, আর বাংলাদেশে ভাঙে কারা? মাজার ভাঙার দরকার কি? অলি আল্লাহরা এদেশে ইসলাম প্রচার করেছেন, তারা বিধর্মীদের কাছে ইসলাম প্রচার করে তাদেরকে ইসলামের পথে আনছেন এবং তাদের সুনাম আছে সবার কাছে, তারা গ্রহণযোগ্য। হ্যাঁ, তবে ইদানিং অনেক পীর সাহেবরা আছেন যারা শুধু নিজেদের মুরিদদের বা মুসলিমদের মধ্যে ইসলাম প্রচার করেন। মুসলিমদের মধ্যে ইসলাম প্রচার তো অত দরকার হয় না, ইসলাম প্রচার করে বিধর্মীদের মাঝে। এখন অনেক স্কলার হুজুর বা পীর সাহেব আছেন যারা নিজ ধর্মের লোকদের কাছে নিজ ধর্মের কথা বলে টাকা ইনকাম করেন, এগুলি খারাপ। কিন্তু তাই বলে তো অলি আল্লাহদের, বড় বড় অলি আল্লাহ মাজার, এদের সাথে বেয়াদবি করা যাবে না।
আগের অলি আল্লাহরা দায়িত্ব পালন করত প্রত্যেকটা মানুষের জন্য। কোনো মানুষ বিপদে পড়লেই সে মুসলিম হোক যাই হোক, মুসলিম হলে তো এগিয়ে আসতো, অন্য ধর্মের লোকদের জন্য এগিয়ে যেত। কিন্তু এখনকার ইসলামিক নেতা যারা, স্কলার যারা, তারা কি একজন মুসলিম বিপদে পড়লে তাদের পাশে যায়? যায় না। তাদের জন্য কিছু করে? করে না। তারা শুধু তাদের চিন্তাই করে। কোনো একজন ভাই বিপদে পড়লে তার পাশে যায়? যায় না। আগের যারা ইসলাম প্রচার করে তাদের মধ্যে এখনকার যারা ইসলাম প্রচার করে সবচেয়ে বড় পার্থক্য, এখনকার ইসলাম প্রচারকরা প্রচার করে নিজ ধর্মের লোকদের মধ্যেই, আর আগে করতো অন্য ধর্মের লোকদের মাঝে। আগে টাকা আর চিন্তা করতো না, এখন টাকা আর চিন্তা করে। ওয়াজে গেলে কত লক্ষ টাকা নেবে, হেলিকপ্টারে যাবে না কিসে যাবে, এইসব নিয়ে দরাদরি করে। ইসলামের প্রতি তাদের অত মায়া মমতা আছে কিনা সন্দেহ। তবে এখনো অনেক ধর্মপ্রাণ ধর্মভীরু আছে যা হয়তো আমরা দেখতেছি না। তবে মাজারের সাথে বেয়াদবি না করাই ভালো। আমাদের অতীত ইতিহাস ভুলে গেলে চলবে না। মানুষ যার যার মত মতো চলুক, সঠিক পথে মানুষ আপনা আপনি চলে আসবে। চিন্তা করুন, খাজা মঈনুদ্দিন চিশতি এই দেশে, এই উপমহাদেশে 90 লক্ষ মানুষকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন। তাই কিভাবে করছেন? বুঝিয়ে, ভালোবাসা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে। তাই আদর্শ প্রচার করতে হবে কোথায়? যারা এই আদর্শে নাই তাদের কাছে, যারা আদর্শের মধ্যে আছে তাদের মধ্যে অত প্রচার করে নিজেদের মধ্যে বিভিন্ন মত বিভেদ তৈরি করার দরকার নেই। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।